অনলি ছয় হাজার পাঁচশো টাকায় কোর I five পিসি।
মানে কম্পিউটার এখন সবার হবে,
কম্পিউটার এখন সবাই ইউজ করবে, বাইরে থেকে আসে, ট্রেতে ইম্পোর্ট করা হয়। কেউ যদি চায় র্যামটা একটু বাড়ায় নিতে, এইট জিবি ষোলো জিবি সে করতে পারবে। আমাদের এখানে সতেরো ইঞ্চি মনিটর আছে, এরপরে আমাদের এখানে বিশ ইঞ্চি মনিটর আছে, বাইশ ইঞ্চি আছে, ছাপ্পান্নশো জি রাখার চেষ্টা করেছি।
মোস্ট পপুলার।
মোস্ট পপুলার, খুবই স্মুথ এবং স্পিড দেয়, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। অনেকে রাইজেন সাদা চায় কমের মধ্যে, আমি কমের মধ্যে একটি গেমিং কেচিং রাখার চেষ্টা করেছি, ভিডিওতে রাখছি।
হুম হুম অ্যাকুরিয়াম টাইপের।
অ্যাকোরিয়াম টাইপের আইস কুল ইনফিনিটি, অবশ্যই তারা কাস্টমাইজ করতে পারবে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome জানাচ্ছি আরও একটি Budget PC বিল্ডের নতুন ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি অনেক অনেক দিন পর, আজকে আবারও চলে আসছি মাদানি টেকনোলজিতে। আজকের ভিডিওতে কিন্তু চারটি প্যাকেজ থাকবে, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় আজকে পিসি থাকবে। আসসালামু আলাইকুম মুজিব ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই।
আজকে অনেক দিন পর আপনাদের সাথে ভিডিও হচ্ছে, বন্ধুদের জন্য কি কি প্যাকেজ রেডি করেছেন?
আমি প্রথমত ভিডিও খুব কমই করতাম বলতে গেলে চলে, তারপরও রবিন ভাইয়ের ব্লগে এই প্রথম আমার ভিডিও।
হুম হুম রাইট,
তো রবিন ভাইয়ের জন্য আমি একটা স্পেশাল, রবিন ভাইয়ের ভিউয়ারদের জন্য আমি একটা স্পেশাল প্যাকেজ রাখছি, যেটা কিনা কোর I five only ছয় হাজার পাঁচশো টাকায় কোর I five পিসি।
মানে কম্পিউটার এখন সবার হবে,
কম্পিউটার এখন সবাই ইউজ করবে, হাতে হাতে কম্পিউটার বলতে পারি আমরা।
ঠিক আছে। এছাড়া কি কি থাকবে? জি,
হ্যাঁ, প্রথম আমরা যেটা বলে দিব বা দেখাবো সেটা হলো কোর I ফাইভের সেকেন্ড জেনারেশন একটি প্রসেসর থাকবে, যেটা কিনা আমরা বরাবর বলে দেই ট্রে প্রসেসর, বাট এই প্রসেসর আমরা ওয়ারেন্টি দিয়ে থাকি।
প্লাস বাহির থেকে আসে,
প্লাস এগুলো বাইরে থেকে আসে, ট্রেতে ইম্পোর্ট করা হয়।
ওকে,
আর ইন্টেল প্রসেসর কখনো নকল হয় না, অরিজিনাল ছাড়া কপিও হয় না।
নষ্ট হয় না, কপিও হয় না। জি,
এরপর এটার সাথে আমরা রাখার চেষ্টা করেছি একটি মাদারবোর্ড, যেটা কিনা অ্যাটলাস ব্র্যান্ডের সিক্সটি ওয়ানের ইনটেক, ফুল ইনটেক, এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি।
সিক্সটি ওয়ান ইনটেক,
বলতে পারেন এই ব্র্যান্ডটা ভাইরাল।
জি,
এরপরে আমরা রাখার চেষ্টা করেছি একটি এসএসডি কিং ফার্স্ট ব্র্যান্ডের, সম্পূর্ণ নতুন, একেবারে ব্র্যান্ড নিউ ইনটেক, একশো আঠাশ, তিন বছরের ওয়ারেন্টি থাকবে।
সম্পূর্ণ নতুন, ওকে, সাটা এসএসডি,
এরপরে থাকবে হলো আমাদের একটি ফোর জিবি র্যাম। কেউ যদি চায় র্যামটা একটু বাড়ায় নিতে, এইট জিবি ষোলো জিবি সে করতে পারবে, এই মাদারবোর্ডে এটা সম্ভব, আপডেট করতে পারবে, অল্প কিছু টাকা অ্যাড হবে।
ঠিক আছে, আপডেট করতে পারবে অল্প কিছু টাকা অ্যাড করে,
এবং আমাদের র্যামটা কিন্তু ওয়ারেন্টি থাকবে এক বছরের, অরিজিনাল র্যাম এই ডাটার।
ঠিক আছে, অরিজিনাল র্যাম, জি,
এরপরে আমাদের একটি official কেচিং, স্ট্যান্ডার্ড কোয়ালিটির কেচিং থাকবে, বরাবর এটা ব্র্যান্ড পিসির লুক।
স্ট্যান্ডার্ড কোয়ালিটি, হুম,
আপনারা বলতে পারেন যে পঞ্চাশ ষাট হাজার টাকার যে এইচপি বা ডেলের ব্র্যান্ড পিসি, ঠিক সিম্পলের ভিতরে ওই লুকটাই কেচিংয়ে পাওয়া যাবে।
সিম্পলের ভিতরে, জি,
এবং এই কেচিংয়ের সাথে তো পাওয়ার সাপ্লাই ইনক্লুড থাকেই। তো আমরা অনলি ছয় হাজার পাঁচশো টাকায় core i five P C package রাখার চেষ্টা করেছি। অনেকে বলতে পারে ভাই আপনি তো মনিটর সাথে রাখেন নাই, তো আমরা মনিটর সাথে প্রাইসটা ইনক্লুড করি নাই।
হুম,
তবে কেউ যদি নিতে চায় আমাদের এখানে সতেরো ইঞ্চি মনিটর আছে, এরপরে আমাদের এখানে বিশ ইঞ্চি মনিটর আছে, বাইশ ইঞ্চি আছে। তো প্রত্যেকটা মনিটর প্রাইস আমি যার যেরকম বাজেট সে নিতে পারবে।
যার যেমন বাজেট অ্যাড করে নিতে পারবে,
আমি প্রাইসটা বলে দিব ভিউয়ার্সদের।
জি।
কেন বলে দিব? কারণ বলে না দিলে পরে দেখা যায় এই মনিটরটা সে বাইরে থেকেও যদি কিনে বা আমার কাছ থেকেও কিনে, তখন হয়তো প্যাকেজের বাইরে কিনতে গেলে প্রাইসটা বেশি পড়ে যায়।
হুম হুম ঠিক আছে।
এই জন্য আমি প্রাইসটা বলে দিব। আমাদের মনিটরটা থাকবে অনলি অনলি চার হাজার দুইশো টাকায়, সতেরো ইঞ্চি ইনটেক, এক বছর ওয়ারেন্টি।
সতেরো ইঞ্চি, এক বছর ওয়ারেন্টি। ওকে,
নর্মালি কিন্তু এই মনিটরটা দাম ছিল পঁচিশশো থেকে আঠাইশশো টাকা, কিন্তু এই দুই মাস যাবৎ প্রাইসটা হঠাৎ করে বাজেটের কারণে বেড়ে যায়।
রাইট। হুম
এখন এই মনিটরটা চার হাজার পাঁচশো বাজারে চলতেছে, আমরা ছয় হাজার চার হাজার দুইশো টাকায় দিয়ে দিব। সেকেন্ড প্যাকেজ যেটা আমরা রাখছি সেটা হলো রাইজেন ছাপ্পান্নশো জি রাখার চেষ্টা করেছি, মোস্ট পপুলার, এবং এমন কোনো কাজ নাই যেটা রাইজেন ছাপ্পান্নশো জি দিয়ে করতে পারবে না।
মোস্ট পপুলার গেমিং প্রোডাক্টিভিটি সব কিছু করা যাবে।
গেম তো একেবারে স্মুথলি খেলতে পারবে, করতে পারবে।
জি।
এই রাইজেন ছাপ্পান্নশো জি যেটা কিনা ফুল ইনটেক, তিন বছর ওয়ারেন্টি থাকবে, একটি জিংসা ব্র্যান্ডের মাদারবোর্ড। আপনারা এখন হয়তো জানেন ভিউয়ার্সরা যে এই ব্র্যান্ডটা কিন্তু ভাইরাল হয়ে গেছে এবং এটা কমের মধ্যে খুবই স্মুথ এবং স্পিড দেয়, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, অফিসিয়াল প্রোডাক্ট।
হুম হুম ঠিক আছে,
এরপর এটার সাথে আমরা একটি এইট জিবি তিন বছর ওয়ারেন্টির একটি র্যাম রাখার চেষ্টা করেছি, full intact original authentic product. এরপর আমরা এটার সাথে একটি এসএসডি একশো আঠাশ জিবি রাখার চেষ্টা করেছি। কেউ যদি চায় ভিউয়ার্সরা এটা নিতে পারবে দুইশো ছাপ্পান্ন পাঁচশো বারো ওয়ান টিবি, সেক্ষেত্রে কিছু টাকা অ্যাড হবে, কাস্টমাইজ করতে পারবে।
ওকে, কাস্টমাইজ করতে পারবে।
এবং বরাবরই অনেকে রাইজেন সাদা চায় কমের মধ্যে, আমি কমের মধ্যে একটি গেমিং কেচিং রাখার চেষ্টা করেছি, ডাবল আট জিবি কুলার সহ
হুম হুম দুইটা আট জিবি ফ্যান থাকবে, হোয়াইট কালার, সিম্পলের ভিতরে গেমিং কেস, কম বাজেটের ভিতরে,
গেমিং কেস কম বাজেটের মধ্যে। যদি কেউ চায়, আমাদের এখানে আরও কিছু কেচিং আমরা ভিডিওতে রাখছি, অ্যাকোরিয়াম টাইপের আইস্কুল ইনফিনিটি, এই কেচিংটা কিন্তু খুবই পপুলার এবং ভাইরাল বলা যায়।
অ্যাকুরিয়াম টাইপের। হুম হুম ভাইরাল বলা যায়।
এই কেচিংটা বাজারে ইন্ডিভিজুয়ালি কেউ কিনতে চাইলে প্রায় পাঁচ হাজার টাকা পড়ে যায়, কিন্তু আমাদের এই প্যাকেজের সাথে অফার থাকবে অনলি অনলি তিন হাজার আটশো টাকা,
আচ্ছা, তিন হাজার আটশো টাকায় ইনফিনিটি ফ্যান দিয়ে, পাঁচটা এআরজিবি ফ্যান দিয়ে অ্যাকুরিয়াম কেস, যে কোনো বিল্ড সাজাতে চাইলে এগুলা দিয়ে করতে পারবে।
অ্যাকোরিয়াম কেস করতে পারবে। এরপরে আমাদের তিন নাম্বার যেটা রাখছি,
আচ্ছা, ছাপ্পান্নশো জির প্রাইস কত ছিল?
ছাপ্পান্নশো জির এই প্যাকেজের প্রাইস ছিল আমাদের প্যাকেজটা করছি আমরা চব্বিশ হাজার টাকা, only P C build full complete চব্বিশ হাজার টাকা।
Only P C build. যারা কম বাজেটে ছাপ্পান্নশো জি নিতে চায় তাদের জন্য বেস্ট অপশন, পরবর্তীতে কাস্টমাইজ করতে পারবে,
অবশ্যই তারা কাস্টমাইজ করতে পারবে। এরপরে আমাদের তিন নাম্বার যে প্যাকেজটি রাখছি, এটা কিন্তু আরো ভাইরাল বলতে পারেন, হট অফার, জাতীয় প্যাকেজ বলেন, সুলতান বলেন, হট অফার বলেন, ওইটাকেও ফেল করে ফেলবে এটা।
মানে জাতীয় প্যাকেজ। Six gen,
six না nine generation I five না I five nine generation যেটাই বলেন না কেন, special price, এমন কোনো কাজ নাই যেটা I five nine generation দিয়ে না করতে পারবে।
nine gen, i five nine generation, Free Fire, PUBG কাজের পিসি। ঠিক আছে, কি কি থাকবে এই প্যাকেজে?
এই প্যাকেজে থাকবে হলো core i five nine generation একটি প্রসেসর, অবশ্যই ট্রে প্রসেসর, এবং এটা ট্রেতে ইম্পোর্ট করা হয়, আমরা ওয়ারেন্টি দিয়ে থাকি। তারপরে আমরা এই প্যাকেজের সাথে রাখার চেষ্টা করেছি ষোলো GB RAM, single স্টিকও নিতে পারবে, ডাবল স্টিকও নিতে পারবে।
single stick এইট এইট ষোলো থাকবে।
এইট এইট ষোলো থাকবে আমাদের, এবং এটা কিন্তু তিন বছর ওয়ারেন্টি থাকবে, অফিসিয়াল প্রোডাক্ট।
ঠিক আছে, র্যামের সাথে।
র্যাম র্যামটা একবারে তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
ঠিক আছে,
এরপর এটার সাথে একটি জাতীয় বলতে পারেন, ভাইরাল বলতে পারেন, আর জিবি এইচ এফ তিনশো পঞ্চাশের একটি কুলার থাকবে, গেমিং কুলার, যেটা কিনা হিটসিংটা অনেক মোটা, এটা অনেকে ভিডিও বিল্ড কোয়ালিটি ভালো, এবং এটা কিন্তু পিসি প্রসেসরটাকে পুরাই কুল রাখে মানে, এবং এটা আর জিবি গেমিং একটা লুক দিয়ে দিবে।
আর জিবি কুলার, মানে বিল্ড কোয়ালিটি ভালো। হুম হুম বিশেষ করে ট্রে প্রসেসরগুলা
হ্যাঁ, বিশেষ করে ট্রে প্রসেসর হোক বা ইনটেক প্রসেসর যেটাই হোক না কেন, এই ফ্যানটা আমি মনে করি বেস্ট।
পাঁচশো টাকার ভিতরে।
পাঁচশো টাকার ভিতরে চারশো পঞ্চাশ টাকা করে আমরা রাখি।
ঠিক আছে,
এরপরে আমরা এটার সাথে একটি বলতে পারেন গেমিং লুক আসবে, আবার যদি কেউ বলেন স্ট্যান্ডার্ড লেভেলের সেটাও আসবে। আমরা একের ভিতরে দুই এই কেচিংটি রাখার চেষ্টা করেছি, যেটা কিনা পাইপিং আর জিবি লাইটিং, এবং হ্যাঁ যেটা চেঞ্জ করা যায়, এবং কিন্তু এটা সাইডে একটি টেম্পার গ্লাস আছে, সব দেখা যাবে।
একের ভিতরে দুই, যেটা চেঞ্জ করা যায়। ওকে, ভিতরে সব কিছু দেখা যাবে। হান্ড্রেড টেন
মাদারবোর্ড থাকবে ভাইরাল হান্ড্রেড টেন, যেটা কিনা সিক্স থেকে নাইন জেনারেশন সাপোর্টেড, অবশ্যই ইনটেক।
ইনটেক।
আমরা ভিউয়ার্সদের সামনে আনবক্সিং করে দেখাবো, করে আমরা পিসি বিল করব।
ঠিক আছে, এই হচ্ছে নাইন জেনারেশন সেটআপ, ষোলো জিবি র্যাম দিয়ে।
এই হলো নাইন জেনারেশন, ষোলো জিবি র্যাম দিয়ে। পাওয়ার সাপ্লাইয়ের কথা তো বলাই হয় নাই।
জি,
পাওয়ার সাপ্লাই থাকবে টু হান্ড্রেডের, টু হান্ড্রেডের ফুল ইনটেক এবং ফুল ব্র্যান্ড নিউ, কোনো রিফারবিশ না।
এই প্যাকেজটা খুব ভালোভাবে চলবে।
এই প্যাকেজটা খুব ভালোভাবে চলবে যারা গেমার, আমি মনে করি যারা ইন্টেল নিয়ে গেম করতে চান তাদের জন্য বেস্ট হবে।
হুম হুম ঠিক আছে,
যারা ভিডিও এডিটিং করতে চান, আউটসোর্সিং করতে চান, ক্যাপকাট দিয়ে কাজ করতে চান, তাদের জন্য এটা বেস্ট হবে।
Nine generation setup, free fire PUBG তো খেলা যাবেই।
Nine generation set স্মুথলি খেলতে পারবে। নাইন জেনারেশন প্যাকেজ এই পর্যন্ত কেউ দেয় নাই, কেউ এই প্রাইজে করে নাই।
ওকে, এই
ষোলো জিবি র্যাম দিয়ে একমাত্র এই প্রথম আমিই করছি।
প্রাইসটা
প্রাইসটা অনলি অনলি বিশ হাজারের নিচে, উনিশ হাজার নয়শো টাকা
উনিশ হাজার নয়শো টাকায় নাইন জেনারেশন সেট আপ, প্রত্যেকটা প্রোডাক্ট নতুন দিয়ে, শুধু প্রসেসর বাদে।
বাদে। শুধু প্রসেসরটা ট্রে থাকবে, ফুল কম্পোনেন্ট একেবারে ব্র্যান্ড নিউ ইনটেক থাকবে।
ওকে ওকে
শেষ আমাদের যেই প্যাকেজ বলতে পারেন, মানুষের কথা কথা জমানোর জন্য বলে শেষ আকর্ষণ, এটা একটা কথার কথা ছলে বলে মানুষ।
জি,
অরিজিনালি আমরা এই ফোর জেনারেশন প্যাকেজটি রাখছি ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকায় I three four generation set up.
I three four generation set up full intact, full নতুন।
Okay,
হ্যাঁ, তবে প্রসেসরটা ট্রে থেকে আসে, প্রসেসরটা নতুন না, এটা ট্রে প্রসেসর আমরা বলি, বাট আমরা ওয়ারেন্টি দিয়ে দিব।
ঠিক আছে,
এরপর এটার সাথে আমরা রাখছি একটি মাদারবোর্ড বরাবর ইসনিক গিগাসোনিক ব্র্যান্ডের H eighty one full intact, এক বছর ওয়ারেন্টি থাকবে।
এইচ এইটটি ওয়ান,
এরপরে আমরা একটি র্যাম রাখছি এটার মধ্যে, যেটা কিনা তিন বছর ওয়ারেন্টি থাকবে, তিন বছর ওয়ারেন্টি থাকবে, একেবারে রিপ্লেস বলতে পারেন দুই বছর hundred percent D D R three.
হুম, D D R three, okay,
এরপর এটার সাথে একটি প্রসেসরের ফ্যান, ইন্টেলের ফ্যান রাখার চেষ্টা করেছি। এরপরে এটার সাথে একটি কেচিং তো থাকবেই, কেচিংয়ের সাথে স্টারসনিক, যেটা ব্র্যান্ড পিসির মতো, যেটা কিনা আগেও বলছি, এটার সাথে পাওয়ার সাপ্লাই ইনক্লুড থাকে।
Star Sonic brand পিসির মতো দেখতে।
এই টোটাল প্যাকেজটি টোটাল প্যাকেজটি থাকবে অনলি অনলি ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো টাকায়।
ছয় হাজার আটশো টাকা। এই অফারটা কতদিন থাকবে?
এই অফারটা আমরা সাত দিনের জন্য রাখার চেষ্টা করছি। হ্যাঁ, অনেকে যদি চায় মনিটর ইনক্লুড করতে পারবে এটার সাথে মনিটর, এবং যদি কেচিংও তার চয়েস মতো গেমাররা, বিশেষ করে গেমাররা যদি চায় তারা কেচিংটা চয়েস করে নিতে পারবে।
চেঞ্জ করে নিতে পারবে।
আমরা কিন্তু একটা আনকমন বলতে পারেন, এটা একটু ডিফারেন্ট আর কি, বাজারে যত কেচিং আছে এই প্রথম এটা নতুন আসছে।
হুম হুম
তিনটা আর জিবি কুলার সহ, সাইডে টেম্পারার গ্লাস সহ, পিছনে একটা আরও একটা আর জিবি কুলার থাকবে, এবং এটা কিন্তু নেট, যেটা কিনা হাওয়া ম্যাশ বলি আমরা, হ্যাঁ এয়ারটা পাস করবে, পিসিটা ঠান্ডা রাখে।
মেশ এয়ারটা পাস করবে খুব ভালোভাবে,
এটা যদি কেউ নিতে চায় সেটা এই প্যাকেজের সাথে হোক ওই প্যাকেজের সাথে হোক নিতে পারবে, কিছু টাকা অ্যাড করলেই হয়ে যাবে।
যে কোনো বিল্ডের সাথে অ্যাড করে নিতে পারবে।
লাস্ট একটি অফার থাকবে, প্রত্যেকটা প্যাকেজের সাথে আমি কিন্তু কিবোর্ড মাউস রাখি নাই। রবিন ভাইয়ের ব্লগের ভিউয়ার্সদের জন্য লাস্ট একটি অফার রাখবো, সেটা হলো আমরা নর্মালি এই কিবোর্ডগুলো বারোশো টাকা সেল করে থাকি, আট জিবি combo mouse keyboard সহ বাংলা সহ আমরা এটা বারোশো টাকা সেল করে থাকি, কিন্তু আমাদের এই প্যাকেজ প্লাস রবিন ভাইয়ের ভিউয়ার্সদের জন্য আমি এই কিবোর্ড মাউসটি অনলি অনলি ছয়শো টাকায় করে দিব, ছয়শো টাকা মাত্র।
আট জিবি মাউস কিবোর্ড combo Bangla সহ ছয়শো টাকা মাত্র। বিশেষ করে যারা ফ্রি ফায়ার খেলে থাকে তাদের জন্য আকর্ষণীয় প্রোডাক্ট,
হ্যাঁ, যারা ফ্রি ফায়ার পাবজি তাদের জন্য এটা বেস্ট এবং আকর্ষণীয় প্রোডাক্ট, মাত্র ছয়শো টাকায় keyboard Mouse combo.
মাত্র ছয়শো টাকায় আট জিবি keyboard mouse combo. Okay, আজকের ভিডিওতে চারটি প্যাকেজ ছিল। যারা আপনার কাছ থেকে বিল্ড করতে চাচ্ছে তাদের জন্য শপের লোকেশন প্লাস ডেলিভারি সিস্টেমটা বলে দিবেন ভাইয়া।
হ্যাঁ, আমাদের শপের লোকেশন হলো ঢাকা সায়েন্স ল্যাবরেটরির মোড়, এই মোড়েই আলপনা প্লাজা মার্কেট অবস্থিত। এই মার্কেটের তৃতীয় তলায় তিনশো উনিশ নাম্বার শপ। শপের নাম মাদানি টেকনোলজি, শপের নাম্বার হলো তিনশো উনিশ, তৃতীয় তলা। হ্যাঁ, এরপরে আমি তো থাকবোই, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সরাসরি নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে, আপনি তো থাকছেন,
এবং যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন আমাদের এই প্যাকেজগুলো, তারা নিতে পারবেন অনায়াসে। সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পৌঁছে দিয়ে থাকি ভিউয়ার্সদের হাতে। সেই ক্ষেত্রে তাদের এক হাজার বিশ টাকা বিকাশে অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে
ঠিক আছে, জি ইনশাল্লাহ। যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য ভালো সার্ভিস থাকবে লাইফ টাইমের জন্য।
ইনশাল্লাহ।
ঠিক আছে মুজিব ভাই, আজকের মতো ভিডিওটা আমরা এখানেই শেষ করি। সময় দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।